আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আপনার কি প্রায়ই মাথা ধরা, মাথা ঘোরা, চোখে ঝাপসা অনুভব করেন বা হঠাৎ হৃদস্পন্দন বেড়ে যায় এবং সহজেই ক্লান্ত হয়ে পড়েন? তাহলে হতে পারে আপনি উচ্চ রক্তচাপে আক্রান্ত। অনেকে জানেন না, উচ্চ রক্তচাপের মূল কারণ হলো অস্বাস্থ্যকর লাইফস্টাইল, অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত খাওয়া, শারীরিক পরিশ্রমের অভাব, অপর্যাপ্ত ঘুম এবং স্ট্রেস। এগুলো ধীরে ধীরে ইনসুলিন রেজিস্ট্যান্স সৃষ্টি করে, শরীরে অতিরিক্ত ইনসুলিন লবণ ধরে রাখে আর লবণ পানি ধরে রাখে, ফলে রক্তের ভলিউম বেড়ে যায়। অপরদিকে ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে রক্তনালী ধীরে ধীরে সংকুচিত হয়, ফলে দেখা দেয় উচ্চ রক্তচাপের। বেশিরভাগ ডাক্তাররা বলেন উচ্চ রক্তচাপ একবার হলে আর পুরোপুরি ভালো হয় না, তবে আমরা বলি উচ্চ রক্তচাপ সম্পূর্ণ রিভার্সিবল। জেকে লাইফস্টাইল ফলো করলে মাত্র কয়েক সপ্তাহে রক্তচাপ নিয়ন্ত্রণে আসতে পারে, ফলে আপনি ওষুধ ছাড়াই সুস্থ থাকতে পারবেন ইনশাল্লাহ। আজ থেকেই জেকে লাইফস্টাইলের মূল ধাপগুলো ফলো করুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অটোফেজি বা রোজা রাখার অভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক প্রশান্তি ও স্ট্রেস নিয়ন্ত্রণ। এই অভ্যাসগুলো ধীরে ধীরে আপনাকে ইনসুলিন রেজিস্ট্যান্স মুক্ত করবে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে নিয়ে আসবে। সুতরাং আজ থেকেই জেকে লাইফস্টাইল ফলো করতে আমাদের ডাক্তার, পুষ্টিবিদ ও ফিটনেস ট্রেনারের সম্পূর্ণ ফ্রি পরামর্শ নিতে চলে আসুন জেকে লাইফস্টাইলের প্রধান কার্যালয় আফতাবনগরে।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।